এভাবে ধরে এভাবে কাছে এসে এইভাবে শুয়ে পড়ে।
তারপরে কি করে?
তারপর ভালো লাগতেছে, কি যে অস্থির লাগে। আজ কতগুলো বছর হলো আমার জামাই আমার কাছে নাই, কিভাবে থাকি আমি? যন্ত্রণায় আমার শরীরটা পুরো ছটফট করতেছে। কাকে বুঝাই আমি এই যন্ত্রণা? কিছুই ভালো লাগতেছে না, কি যে করি আমি। উফ উফ, বস না, কি হলো? আমার দিকে তাকা।
ভাবি, আমার শরম করতেছে।
আরে বোকা, শরমের কি আছে? তাকিয়ে দেখ না কত কিছু আছে।
সবকিছু তো বড় বড়, আমার ভয় করে।
আমি সব শিখিয়ে দেব, একটুও ভয় করবে না। ধরে দেখ না।
না, আমার আমার শরীরের মধ্যে ওই চিনচিন করে, আমি চলে যাব।
তোর কোথায় কি হচ্ছে আমাকে বল।
সব জায়গায় চিনচিন করতেছে, আমি চলে যাই।
কোন জায়গায়, উপরে না নিচে, কোথায় একটু দেখি না।
সব জায়গায় আমি যাই ভাবি।
যাস না প্লিজ, শোন না, তোর ভাই নেই, কতগুলো বছর হয়ে গেল, আমি একা একা একটা মেয়ে মানুষ। দেখ আমার দিকে তাকিয়ে, হ্যাঁ আমি এই রূপ যৌবন নিয়ে কিভাবে থাকি দেখ না, দেখ না আমার বুকের ভিতর দেখ।
আমার না গলা শুকায় আসছে, আমি পানি খাবো।
আমি তোকে দিব, তোর পানি যা যা লাগে আমি তোকে দিব, আমার কাছে আয় না।
আমার সবকিছু কেমন যেন ভিজে যেতেছে,
কি হচ্ছে বল আমাকে।
অস্থির লাগতেছে।
বোকা, তুই কি কিছুই বুঝিস না আমি তোকে কি বলতে চাই?
কি কি কি
আচ্ছা আয়, আমি বুঝিয়ে দিচ্ছি।
ওই যে
কি?
ভাইয়া ফোন দিবে না, তারপর আমি ভাইয়ের কাছে কয়ে দেবানি।
হ্যাঁ,
ভাবি খালি আমার ওই যে বুকের ভিতর টাইসি করে, আমার বুকের ভিতর চিনচিন করতেছে, আমি চলে যাই।
ওরে দুষ্টুটা, উনি ভাইয়ার কাছে বলে দিবে ঢং। শোন না, তোর ভাইয়া না আমাকে খুব আদর করতো, তুই কি পারিস না তোর ভাইয়ার চেয়ে বেশি আদর করতে?
ও আমার কেমন যেন লাগতেছে ভাবি, ওই যে চিনচিন করতেছে বুকের মধ্যে।
কেমন লাগতেছে?
আর
দেখি তো তোর কোথায় চিনতে, যে তোর ভাইয়া যেটা করে
কি করবো? ভাইয়া কি করে?
এভাবে ধরে, এভাবে কাছে এসে এইভাবে শুয়ে পড়ে,
তারপরে কি করে?
তারপরে আস্তে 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 সবকিছু খুলে ফেলে।
কিছু নাই, সব খুলে ফেলে কে?
আরে দুষ্টু, এটা লজ্জার কি আছে? এটা তো আদর, এটাকে আদর বলে।
ও
আজকে আমি তোকে শেখাবো।
আমি
হ্যাঁ, এইভাবে বুকের ভিতরে।
অনেক ভাল লাগছে ভাবি। এই জন্যই তো কই, ভাইয়া যখন বিদেশ থেকে আসে কিসের জন্য ঘরের মধ্যে ঢুকলে সারাদিন আর বের হয় না, এত মজা। আমি যদি জানতাম তাহলে ভাইয়ের মতো আমি বিদেশ যেতাম, তারপর মাঝে মাঝে আসতাম, আইসা আমি তোমার সাথে ঘরের মধ্যে টুক করে শুয়ে তারপরে সারাদিন থাকতাম। ভাবি আমার ওই লুঙ্গি চেঞ্জ করতে হবে, কেমন জানি ভিজে ভিজে গেছে।
হুম,
আমি যাই,
আচ্ছা বোকাটা, যা বাথরুমে যা,
আমি কিন্তু আবার আসবানি।
তুই সবসময় আসিস।
সত্যি অনেক বড় তো, অনেক মজা।
হুম, যা যা।
হ্যাঁ যাই, হ্যাঁ।
উফ, পাগলটা কি যে করে দুষ্টামি। উফ, যাই আমি একটু ওয়াশরুমে যাই।